আসসালামু আলাইকুম, আমি কাউসার। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার Kawsar Hamill যেই চ্যানেলটি রয়েছে ইউটিউব চ্যানেলে। তো আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো অনেক ভাইয়েরা আমাকে মেসেজ দিচ্ছেন এবং বারে বারে কোয়েশ্চেন করছেন যে ভাই, বাংলাদেশের DV Lottery 2024 সালে আবেদন শুরু কবে থেকে বা আবেদনের সময় কি শেষ হয়ে গিয়েছে কিনা, তো এরকম ধরনের নানান কোয়েশ্চেন করছেন। তো আপনারা অনেকেই জানেন যে আমি DV Lottery সম্পর্কে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওই আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আমার ইউটিউব যে চ্যানেল রয়েছে Kawsar Hamill, তো সেই চ্যানেলে কিন্তু আমি বলে দিয়েছি যে বাংলাদেশের মধ্যে আপনার ডিভি লটারির যে স্বীকৃতিটি, সেই স্বীকৃতিটি হারিয়ে ফেলেছে। কারণ 2005 সাল থেকে 2012 সালের মধ্যে বাংলাদেশ থেকে প্রায় 55,000-এর মতো ডিভি লটারির সাহায্যে আমেরিকায় আপনার গ্রিন কার্ড পেয়েছে বা নাগরিকত্ব পেয়েছে। তো ডিভি লটারিটি আসলে বিষয় হচ্ছে যে ইউএসএ এবং আমেরিকা আমরা যেই দেশ রয়েছে সেই দেশের মধ্যে প্রতি বছরই আপনার একটি লটারি সার্কুলার ছাড়া হয় এবং সেই সার্কুলারের সাহায্যে তারা প্রতি বছর প্রচুর প্রচুর পরিমাণে লোক নিয়োগ দেয়। তো এই লোক নিয়োগ কিন্তু বাংলাদেশের স্বীকৃতি হারিয়েছে। তো আমি বারবার বলে দিয়েছি যে বাংলাদেশ কিন্তু স্বীকৃতি হারিয়ে ফেলেছে। তো যারা আপনারা ভাবছেন 2024 সালে কিংবা 25 সালে ডিভি লটারির জন্য আবেদন করবেন, তারা কিন্তু আপনারা অপেক্ষা করে লাভ নেই, কারণ আপনার DV Lottery এখন আবেদনের কোনো সুযোগ নেই। কারণ 12 সালের পর থেকেই এই বাংলাদেশের আবেদন কিন্তু বন্ধ রয়েছে। অন্যান্য দেশ যেই দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে চালু রয়েছে DV Lottery, কিন্তু বাংলাদেশ থেকে কোনো নাগরিক, যে বাংলাদেশি নাগরিক, তারা ইউএসের যে DV Lottery রয়েছে সেই ডিভি লটারির জন্য আবেদন করতে পারবে না। তো আপনারা অনেকেই হয়তো বাংলাদেশের বিভিন্ন ইউটিউব বা সোশ্যাল মিডিয়া সহ ফেসবুক চ্যানেলে হয়তো অনেকের কাছ থেকে শুনতে পাচ্ছেন যে ডিভি লটারিতে আবেদন করতে পারবেন, কিংবা 24-25 সালে আবেদনের মাধ্যমে আপনারা সুযোগ পেতে পারেন আমেরিকায়, কিংবা অনেক দালাল কিংবা এজেন্সি রয়েছে যারা বলছে আপনাকে যে DV Lottery আবেদন করে দিবে টাকার বিনিময়ে। তো তাদের থেকে সাবধান থাকুন, কারণ আপনার DV Lottery আবেদন করার কোনো সুযোগ নেই এবং বাংলাদেশ এই স্বীকৃতি অনেক আগেই হারিয়ে ফেলেছে। 12 সালের পর থেকে কিন্তু কোনো ধরনের ডিভি লটারির আবেদন করার সুযোগ নেই। তো দেখা যায় যে আমি কিন্তু একটি ভিডিও আপনাদেরকে তৈরি করে দিয়েছিলাম যে ডিভি লটারির একটি লিঙ্ক, তো সেই লিঙ্ক নিয়েও কিন্তু আমি একটি ভিডিও তৈরি করেছিলাম যে দেখা যায় ফেসবুকে কিংবা ইউটিউব সহ অন্যান্য যে হোয়াটসঅ্যাপ সোশ্যাল মিডিয়া রয়েছে সেই সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি লিঙ্ক দেওয়া হয় ডিভি লটারির। তো সেই লিঙ্কের ভিতরে প্রবেশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস সম্পূর্ণ দিয়ে আপনার একটি ফর্ম পূরণ করতে হয়। তারপর আপনাকে দেখায় যে আপনার DV Lottery আবেদন সাকসেসফুল। তো এই আবেদনটি কিন্তু আপনার ভুল এবং এটি একটি ফেক লিঙ্ক। আপনার এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনার পার্সোনাল যে ইনফরমেশনগুলো রয়েছে, যেমন ফোন নাম্বার সহ অন্যান্য যে ডেটাবেসগুলো, সেই ডেটাবেসগুলো কিন্তু আপনার চলে যাচ্ছে যেই লিঙ্ক তৈরি করেছে ফেক হ্যাকার তার কাছে। তো এর মাধ্যমে কিন্তু আপনার ফোন হ্যাক হয়ে যেতে পারে, কিংবা আপনার পার্সোনাল ফোনের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো হ্যাক হয়ে যেতে পারে, কিংবা আপনার ফোন নাম্বার থেকে বিকাশ, নগদ এর মাধ্যমে যদি টাকা পয়সা থাকে সেই টাকা পয়সাগুলোর পিনও তারা জেনে যেতে পারে এবং টাকা পয়সাও নিয়ে যেতে পারে। তো আপনারা সকলেই সাবধান থাকবেন। এবং আপনারা যারা আমাকে বারবার কোয়েশ্চেন করছেন যে ভাই DV Lottery র আবেদন কবে থেকে শুরু হবে বা কবে থেকে বাংলাদেশ স্বীকৃতি পাবে, তো এই বিষয়ে এখন পর্যন্ত বাংলাদেশে যেই আপনার আমেরিকার হাই কমিশন রয়েছে তারা এখন পর্যন্ত কোনো ডিক্লারেশন দেয়নি বা কোনো নোটিশ প্রদান করেনি যে বাংলাদেশ আবার পুনরায় DV Lottery র জন্য আবেদন করতে পারবে। তো তারা যতদিন পর্যন্ত কোনো ডিক্লারেশন না দেয় কিংবা কোনো আপনার আশ্বাস না দেয় যে DV Lottery বাংলাদেশে পুনরায় চালু করা যাবে, তো ততদিন পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। এবং যখনই আপনার তারা ডিক্লারেশন দিবে এবং আমেরিকান হাই কমিশন থেকে সম্মতি জানাবে যে বাংলাদেশ থেকেও DV Lottery র জন্য লোক নিয়োগ দেওয়া হবে, তো তখনই আমরা আবেদন করতে পারবো। তো এছাড়া এতদিন আমরা যে ভুয়া নিউজগুলো শুনছি সেই নিউজগুলো থেকে আমরা দূরে থাকব। এবং আমরা যারা বিদেশ যেতে চাচ্ছি, বিশেষ করে ইউরোপের যে দেশগুলো, সেই ইউরোপের দেশগুলো যাওয়ার আগে আমরা জাস্টিফাই করব এবং যাচাই বাছাই করে সম্পূর্ণ চেক করে তারপরেই আমরা ভিসার জন্য আবেদন করব। এবং DV Lottery টি সম্পূর্ণই মিথ্যা। এটি আপনার 2012 সালে ছিল, কিন্তু বর্তমানে 2024-25 সালে যদি DV Lottery র কথা আপনাকে কেউ বলে যে বাংলাদেশ থেকে আবেদন করা সম্ভব, তাকে আপনি কখনোই বিশ্বাস করবেন না, কারণ সে আপনার ভুল তথ্য দিয়ে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিতে পারে। তো আমি চাই না যে আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমার ভিডিও দেখেন, তারা এই প্রতারণার শিকার হন। তো অবশ্যই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং এই বিষয়গুলো সচেতন থাকবেন। এবং আমার ফেসবুক পেজে যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটি আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা যারা আপনারা আমাকে কোয়েশ্চেন করতে চান বা পার্সোনালভাবে আমার সাথে মেসেজে যোগাযোগ করতে চান, তারা চাইলে আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার ফেসবুকে সরাসরি মেসেজে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন Kawsar Hamill চ্যানেলে, তো তারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নতুন ভিডিও এবং আপডেট পাওয়া পর্যন্ত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।